বাংলাদেশে বহু রাজনৈতিক দল আছে, কিন্তু জনতার দল আবার কেন প্রয়োজন? আমি মনে করি প্রত্যাশা এবং প্রতিশ্রুতি, কমিটমেন্ট, যে কমিটমেন্ট নিয়ে এই দল প্রতিশ্রুতিশীল হয়ে জনগণের সামনে হাজির হচ্ছে। আসুন আমরা আগামীতে সম্মিলিতভাবে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে স্বাধীন বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব এবং বাংলাদেশকে নতুন আলো দেখাবো। আয়োজন উপস্থিত সুধীজন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জনতার দলের আত্মপ্রকাশ, বাংলাদেশে বহু রাজনৈতিক দল আছে, কিন্তু জনতার দল আবার কেন প্রয়োজন? এখানে এসে আমি এটা উপলব্ধি করতে পেরেছি, খুবই প্রয়োজন এবং সময়ের দাবি। এটা সময়ের দাবি, কেউ বসে থাকতে পারে না সময় ডাক দিলে। আমি মনে করি প্রত্যাশা এবং প্রতিশ্রুতি, কমিটমেন্ট, যে কমিটমেন্ট নিয়ে এই দল প্রতিশ্রুতিশীল হয়ে জনগণের সামনে হাজির হচ্ছে। আমি আমার দল বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টির বিএলডিপির পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই এই জনতার দলকে। আগামীতে এই জুলাই গণ অভ্যুত্থানের যে স্পিরিট, এটাকে ধারণ করে এবং একাত্তরের ফাউন্ডেশনের পরে দাঁড়িয়ে আমরা যদি এই বাংলা চব্বিশের এই গণ অভ্যুত্থানের এই সময়ে আমরা যে প্রতিশ্রুতি এখানে নিয়ে এসেছি এবং শুনতে এসেছি, আমি মনে করি এটা একটা আশাবাদ ব্যক্ত করার সুযোগ হয়েছে। এই জন্যে আয়োজক মণ্ডলীকে আমি ধন্যবাদ জানাই। রমজান মাস কোরআন নাজিলের মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল কোরআনে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই রমজান মাস, এই মাসে আমি কোরআন নাজিল করেছি। হুদাল লিন-নাস, মানুষকে সঠিক পথ প্রদর্শনের জন্য, বাইয়িনাতুম মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য এবং মিথ্যার পার্থক্যকারী হিসেবে। What is wrong and what is right is has to be identified. আমি মনে করি জনতার দল এই কমিটমেন্ট নিয়ে জনগণের সামনে হাজির হবে এবং প্রত্যাশা পূরণ করতে সক্ষম হবে। আমাদের অনেক ত্যাগ তিতিক্ষা, পেছনের দিকে হাঁটলাম না, সামনের দিকে তাকাই। ড্রাইভিং সিটে আজ আপনারা যারা বসছেন তাদের আমি সাফল্য কামনা করি। আমরা যারা আছি আমরা নিবন্ধিত অনিবন্ধিত এই শব্দটা বলতে চাই না। রাজনৈতিক দল জনগণের সমর্থন দিয়ে যারা সুসংগঠিত হতে পারবে এবং যারা জনগণের প্রত্যাশা পূরণ করতে পারবে তারাই সাকসেসফুল হবে। আসুন আমরা আগামীতে সম্মিলিতভাবে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে স্বাধীন বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব এবং বাংলাদেশকে নতুন আলো দেখাবো। যে নতুন সূর্যোদয় হয়েছে, এই সূর্য সামনে মেঘ এসে যেন একে আড়াল না করতে পারে। মনো মধ্যপন্থা নিয়ে আপনারা কমিটমেন্ট করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খায়রুল উমুরে আওসাতুহা, মধ্যপন্থায় উত্তম পন্থা। আসেন আমরা উত্তম কাজ করি, উত্তম কথা বলি, সঠিক পথে গিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু।